নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাছের ডিম দিয়ে একটি রেসিপি। তার জন্য এখানে 150 গ্রাম রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব মাছের ডিমগুলো। ডিমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাছের ডিমের গায়ে যে এই তেল তেল মতো লেগে থাকে সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দেব। ডিমের ওপরে একটা স্কিন থাকে পাতলা মতো, সেটাকেও কিন্তু ফেলে দিতে হবে। খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এই পাতলা স্কিনগুলো আমি ফেলে দিয়েছি। এইভাবে কিন্তু টান দিয়ে দিয়ে ফেলে দিতে হবে। এইগুলো রাখলে ভালো লাগবে না রেসিপিতে। তো ডিমগুলো এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে খুব ভালো করে ধুয়ে রেখেছি, কিন্তু স্কিনগুলো আমি বের করে নিয়েছি দেখুন। আর এখানে আমি 150 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি, রুই মাছের ডিম। তো আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটি বানাতে পারবেন। আমি এখানে হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর স্বাদ অনুসারে লবণ দিয়েছি। এখানে হাফ পাতি লেবুর রস এখানে দিয়ে দেব। পাতি লেবুর রস 1 টেবিল চামচ মতো দিলে হবে। ফুটন্ত গরম জল এখানে দিয়ে দেব। একদম ডিমগুলো ডুবে থাকবে ততটা জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই প্রসেসটা করলে মাছের ডিমের যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। মাছের ডিমের যে কোনো রেসিপি বানাবার জন্য এই প্রসেসটা অবশ্য করে করে নেবেন, তাহলে দেখবেন মাছের ডিম যারা খান না তাদেরও খেতে ভালো লাগবে। এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি। এই কুমড়োটা দেখুন এক সপ্তাহ আমি ফ্রিজে রেখেছি, একটুও কিন্তু নষ্ট হয়নি। প্লাস্টিকের ভিতরে আমি রাখিনি, প্লাস্টিকের ভিতরে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে এক সপ্তাহ কিন্তু নষ্ট হবে না, আরও বেশি দিনও কিন্তু রাখতে পারবেন। এইখানে যতটা কুমড়ো আছে অতটা কুমড়ো আমার লাগবে না, এখানে আমি হাফ কুমড়ো নিয়ে নিচ্ছি। এখানে 1 কিলোর একটু বেশি কুমড়ো আছে, তো এখানে আমি 600 গ্রাম মতো কুমড়ো নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুও একই সাইজের করে কেটে নিয়েছি। এখন আলু আর কুমড়ো সাইডে রেখে দেব। এখানে যে আমরা মাছের ডিমটাকে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম সেই জলটাকে একটু নাড়াচাড়া করে নেব। জলটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার আগেই কিন্তু আমাদের একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা স্ট্রেনার আপনাদের দেখাচ্ছি। এইরকম স্ট্রেনারের মধ্যে আমি ছেঁকে নেব যাতে করে জলটা একেবারে ঝরে যায়। এখন জলটা ঝরতে রেখে দেব। ততক্ষণে আমরা রান্নার জন্য আরও কিছু জোগাড় করে নেব। এখানে একটি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, পেঁয়াজটাকে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিভাবে কাটছি দেখুন, রাফলি চপড করে নিলেই হবে। এখানে কিন্তু বেশি পাতলা বা কুচো কুচো করার কোনো প্রয়োজন নেই, এইভাবে কেটে নেব।
পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নেবার পরে এখানে আমি 4টে কাঁচা লঙ্কা রেখেছি। 4টে কাঁচা লঙ্কাকে এখন একটু চিড়ে নেব। কাঁচা লঙ্কা একটু চিড়ে নেবার পরে এখন আমরা একটি ধনে পাতা কেটে নেব। দেখুন, ধনে পাতাটা অনেকটা বড় আছে, একটাই গাছ নিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই কিন্তু হবে। তো গোড়ার অংশটা আমি রেখে দিয়েছি অন্য রেসিপির জন্য। এখানে পাতার দিকটা নিয়েছি আর একটু অল্প অল্প ডাঁটি আছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু তেলটা দিতে হবে। এখানে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে কুমড়োগুলো ভেজে নেব। সব কুমড়োগুলোকে একসাথে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না হালকা হালকা ব্রাউন কালার আসে ততক্ষণ আমরা কুমড়োগুলো ভাজতে থাকব। দেখুন, খুব সুন্দরভাবে কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কুমড়োগুলো তুলে নেব আমরা। খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই, অল্প অল্প হালকা হালকা কালার আসবে তখন আমরা তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, একই তেলে কিন্তু আমি আলুগুলোও ভেজে নেব। আলুগুলোকেও হালকা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন, ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে হাফ সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো এখন তুলে নেব। আলুগুলো তুলে নেবার পরে এর মধ্যে কিন্তু অল্প একটু তেল দিতে হবে। তেলটা অনেকটা কমে গেছে, তো আমি এখানে আরও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। হাফ চায়ের চামচ এখানে কালো জিরা ব্যবহার করব। তো কালো জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এখানে রসুনগুলোকে খুব সুন্দর করে থেতো করে নিতে হবে, বা আপনারা বাটাও দিতে পারেন। রসুনটা আমরা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ দিয়েছি বড় সাইজের, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন বা একটু কমও দিতে পারেন। এখন যোগ করব টমেটো। এখানে মিডিয়াম সাইজে একটি টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি টমেটোটা দিয়েছি। এখন আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে হাফ চায়ের চামচ দিয়েছি। লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি 1 চায়ের চামচ। 1 চায়ের চামচ জিরার গুঁড়ো দিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, তা নইলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে দেব।
জলটা দেবার পরে মশলাটা খুব সুন্দরভাবে ভিজে যাবে আর খুব সুন্দরভাবে মশলাটা সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন জলটা দেবার পরে ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে রেখে দেব 3 মিনিট। 3 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব আর দেখে নেব টমেটো পেঁয়াজ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 3 মিনিট রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা কষতে কষতে যখন খুব সুন্দরভাবে এরকম রং এসে যাবে, তেল ছাড়তে শুরু করে দেবে, তখন আমরা মাছের ডিমগুলো দিয়ে দেব। আর মাছের ডিম কিন্তু জল একদম ঝরিয়ে নিয়ে দিয়েছি। মাছের ডিমটা দেওয়ার পরে 3-4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে আমরা দিয়ে দেব ভেজে রাখা আলু। তো দেখুন, এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু আমাদের হাফ সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এইভাবে আরও 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পরে খুব ভালো করে আরও 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখানে 3 মিনিট মতো কুমড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে গরম জল দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি 3 কাপ মতো জল দিয়েছি। তো জলটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। ঢাকা দিয়ে এখন 3 থেকে 4 মিনিট রেখে দেব। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। এখন ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এইভাবে ঝোল ঝোল কিন্তু রাখতে পারেন। ডিমের কিন্তু এইভাবে ঝোল বানালেও বেশ ভালো লাগে। তো এখানে কিন্তু কুমড়ো বা আলু কোনোটাই সেদ্ধ হয়নি, তাই আরও একবার ঢাকা দিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। তারপরে আবার ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। সব কিছু দেওয়ার পরে আবার 3 মিনিট মতো ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখন আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। বারবার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে করে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে।
ঢাকা খুলে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আরও নাড়াচাড়া করে নেব। আর কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখুন, এরকমই কিন্তু দেখতে হবে। এরকমই যখন দেখতে হবে আপনারা বুঝবেন যে আমাদের রান্না হয়ে গেছে। তো আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নিতে পারেন, তো আমি আরও আর শুকাবো না। তো আপনাদের একবার দেখিয়ে দেবো যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সেদ্ধ করে নিতে হবে। অল্প একটু ধনেপাতা হাতের কাছে ছিল, দিয়ে দিয়েছি। এটা অপশনাল, দিতে পারেন, নাও দিতে পারেন। একবার দেখিয়ে দিই, দেখুন সেদ্ধটা কত সুন্দর হয়েছে। সুন্দরভাবে না সেদ্ধ হলে রান্নার স্বাদ কিন্তু আসবে না। তো দেখুন, এইরকম যখন দেখতে হবে তখন কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। আমাদের মাছের ডিমের রেসিপি অলমোস্ট ডান। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন দারুণ লাগবে। একটি পাত্রে আমি পরিবেশন করে দিচ্ছি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।